হ্যালো গাইজ, কি অবস্থা সবার? সবাই কেমন আছো? আপনাদের মাঝে গাইজ আজকে পাঁচ হাজার টাকা ডিপোজিট করে চলে আসলাম। আজকে আপনাদের মাঝে আমরা পাঁচ হাজার টাকা থেকে প্রফিট করতে চলেছি তিরিশ হাজার টাকা। আশা করি পারবো। এটা তো আট নয় গুণে উঠে গেল। আমরা নিচে দেবো দুশো টাকা, উপরে দেবো পাঁচশো টাকা। আশা করি এটা তিন গুণ পর্যন্ত উঠবে। আচ্ছা ওয়েট করি। ও শেট, প্রথমেই লস গেল, ব্যাপার না গাইস। নেক্সট দেখা যাক। ও মাই গড শেট। আচ্ছা আমি একটু বাড়িয়ে দিয়ে ধরি। এবার ধরবো এখানে এক হাজার ধরবো, আর এখানে ধরবো পাঁচশো। দেখা যাক, তিরিশ হাজার তো গাইস করতেই হবে গাইস। আমি যতক্ষণ আপনাদের কাছে বলেছি তিরিশ হাজার বানাবো, অবশ্যই তিরিশ হাজার বানাইতে হবে, এটা যেমনিই হোক। তিরিশ হাজার হোক বা বিশ হাজার, আমি বিশ হাজারের বিশ হাজার প্লাস বানাবোই, এটাই আমার টার্গেট আজকে গাইস। কালকে প্রায় বারো হাজার টাকা লসে আছি, সেটা রিকভারি করতে হবে আমাকে। এটা তিন গুণে বা দুই গুণে গেলে উঠিয়ে দেবো। আপনাদের সবসময় বলি, ও শিট ম্যান, আপনাদের সবসময় বলি আপনারা লোভ সামলাবেন, এখানে লোভ করা যাবে না। যত লোভ করবেন এখানে তত ধরা খাবেন। এটা উঠিয়ে দিলাম, এটা তিন গুণে উঠাবো, এটা উঠাই দিছি গাইস। আমার এখন লসে আছি গাইস, এই লসটা রিকভারি করতেই হবে আমাকে যেইভাবে হোক গাইস। এটা ধরে দিলাম, এই বেটে আশা করি ভালো একটা প্রফিট উঠবে। গাইজ আমার প্রচুর নেট প্রবলেম।
নেটওয়ার্ক এরর দিচ্ছে গাইজ। ও শিট, আজকেও মনে হয় লস হবে গাইজ। আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর যারা অ্যাভাটারের আমাদের সাথে যোগাযোগ করে খেলতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলের ফার্স্ট কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অতি তাড়াতাড়ি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। গাইজ শেষ শেষ বিদায় নিচ্ছে আজকে আপনাদের মাঝ থেকে, শেষ হয়ে গেল গাইজ। পাঁচ হাজার ব্যালেন্স শেষ, শেষ। পাঁচ হাজার পাঁচ হাজার টাকা আপনাদের মাঝে উড়ে গেল। আসলে এখানে লোভ সামলে খেলতে হয়, ধীরে সুস্থে খেলতে হয়, তাহলে আপনি প্রফিট করতে পারবেন। আর যারা এখনো জয়েন হন নাই, অতি তাড়াতাড়ি আমাদের ফার্স্ট কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে অতি তাড়াতাড়ি জয়েন হন। আশা করি ভালো একটা প্রফিট করাই দিতে পারবো আপনাদেরকে। Zero balance.